বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শোনার জন্যে। একজন রাহবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি যেন এদেশের প্যারালাল প্রধানমন্ত্রী। যেখানেই দুর্যোগ সেখানেই আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমান। জামাতের শীর্ষ নেতৃবৃন্দের শহীদ করার পর ডাক্তার শফিকুর রহমান যেন এক যোগ্য উত্তরসূরি। এদেশের ২০ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছেন। ভবিষ্যৎ বাংলাদেশ যেন তাকেই চাচ্ছে। এদেশের অসহায় দুঃখী মানুষের হৃদয়ের স্পন্দনে হয়ে উঠছেন। আপনার জন্য অন্তর থেকে দোয়া, আপনি এদেশের ২০ কোটি মানুষকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।